তো হ্যালো গাইস, এখানে আমি দেখতেছি অনেক মারছে, আমার বহুত হেলথ ড্যামেজ করে দিচ্ছে, মাত্র 55 হেলথ আছে। মেডিকেট মারতেছি আমি তাড়াতাড়ি করে। মেডিকেলের সামনে দুই দুটো এনিমি দেখা গেছে, অন ট্যাপ মারার চেষ্টা লাগলো না, প্রায় একটা হেডশট লেগে গেল। তো দিয়ে আমার হেলথ অনেক কমে আসলো, আবার হেলথ হয়ে গেল। একটা অন ট্যাপ মারার চেষ্টা, দুই দুটো হেডশট হয়ে গেল, আর আমার হেলথ অর্ধেক আবার ফুলে গেল। একটা এনিমি আছে, একটা লাগে না, উড়ে নিয়ে গেলাম। একটা তিন তিন এনিমি ডাউন হয়ে গেছে। লাস্ট একটা এনিমি খুঁজতেছি যে কই থাকতে পারে, মুখও দেখাইছিল দিকে, মুখের লোকেশন দেখাইছিল। তো আমি ওখানে দেখতেছি যে একটা একদম ট্যাপ। প্রথম রাউন্ডে এস। দ্বিতীয় ম্যাচ কোথায় পড়ে দেখতেছি, দ্বিতীয় ম্যাচ পড়ে গেছে এখানে। দ্বিতীয় ম্যাচের শুরুতে আমি কাটানা নিয়ে নিয়েছিলাম, তখনকার বন্ধু ফেলাইছিল, সেখান থেকে একটা মারলাম ফেলার জন্য, একটা এনিমি আছে আমাকে দেখার জন্য ড্যামেজ দিল। তো আমি একটা গ্যানেট নিয়ে দিয়েছি। এই ম্যাচে আমি করলাম কোনো গান নেই নাই, খালি গ্যানেট আর গ্লোলি নিয়েছি আর বেস্ট হেলমেট। এখানে সামনে এনিমি একটা দুই শট উড়ে গেলাম ডাউন। আমার এই লাগা দিচ্ছে, দুই শট মারছি কিন্তু কিছু হইল না, মরে নাই, তার মানে হেলথ অনেক শেষ। মেজি মারতেছে এক শট, আবার ওরিয়ন। লাস্ট একটা এনিমি বেঁচে গেছে, লাগলো না, কাছতে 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 সাইড।